আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। ইদানিং খুব ব্যস্ততার কারণে আমি ভিডিও তৈরি করতে খুব একটা সময় পাচ্ছি না, তাই খুব বেশি ভিডিও তৈরি করা হচ্ছে না। আমি দেখলাম আপনারা আমার ব্যাগের ভিডিওতে অনেক বেশি রেসপন্স করছেন। আপনারা যদি আমার চ্যানেলের সাথে থাকেন, আমি পরবর্তীতে ব্যাগের ভিডিও তৈরি করে আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। নতুন নতুন ব্যাগের ভিডিও আসবে ইনশাআল্লাহ। এখানে দেখুন, আমি ছোট একটি বেবির জন্য একটি জামা তৈরি করতেছিলাম, তার একটি সুন্দর ডিজাইন দিয়ে হাতা তৈরি করতেছিলাম। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি হাতাটার মাঝ থেকে কেটে নিয়ে প্রথমে সেলাই দিয়ে নিয়েছি, আর কিছু পাইপিং তৈরি করে নিয়েছি। এই পাইপিনের মাঝে হচ্ছে আমি দামি শুভদামগুলো দিয়ে দিব। আর যে শুভদামগুলো আমি ইউজ করেছি এগুলো আপনারা লেসফিতা অথবা বোতামের দোকানে পেয়ে যাবেন। এ পর্যায়ে বলে রাখি, যারা আমার চ্যানেলে এখনও নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আমি খুব বেশি ভিডিও দিতে পারি না, আমার ইদানিং খুব ব্যস্ততা, এই জন্য আমি ভিডিও দিতে পারছি না, সময় করতে পারছি না। যদি একটু ভিডিও তৈরি করি টুকিটাকি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখতে থাকুন আমি ফুল ভিডিওটি কিভাবে তৈরি করেছি, জামার হাতার ডিজাইনটা কিভাবে তৈরি করি। ছোট একটা বেবির জন্য এটা আমার নিজের হাতে তৈরি। আর আমার চ্যানেলে যত ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন সব আমি নিজেই টুকিটাকি তৈরি করি। অনেকেই দেখলাম আমার লাঞ্চ ব্যাগের ভিডিওতে অনেক বেশি রেসপন্স করেছেন যে লাঞ্চ ব্যাগ আমি বিক্রি করি কিনা। না আপুরা, ভাইয়ারা, আমি লাঞ্চ ব্যাগ বিক্রি করি না, আমি নিজে তৈরি করেছিলাম আমার হাজব্যান্ডের জন্য, তাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর ভিডিওটা আপনারা এ টু জেড যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আমি সম্পূর্ণ একটু স্কিপ করিনি ভিডিও, যে কিভাবে তৈরি করা হয় এবং আমি নিজে কিভাবে তৈরি করেছি। আমি ইউটিউব অনেক ঘাটাঘাটি করেছি ব্যাগ তৈরির জন্য, কিন্তু কেউ সম্পূর্ণ ভিডিও দেয় না, কিছু কিছু জায়গায় স্কিপ করে দেয়, হাতে রেখে দেয়। কিন্তু আমি একটু হাতে রেখে রাখিনি সম্পূর্ণ আপনাদের, কারণ যারা আমার মতো আপনারা ইউটিউবে ভিডিও খোঁজেন একটু এ টু জেড ভিডিও যে কিভাবে তৈরি করা হয় ব্যাগগুলো, তারা আমার এই ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমি এ টু জেড ভিডিও দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার হাতার কাজ অনেকটা কমপ্লিট হয়ে আসছে। এখানে আমি নেভি ব্লু কালারের হচ্ছে একটা জামার সাথে ডিজাইন করেছিলাম একটু জর্জেট কাপড় দিয়ে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আসবে, আপনারা সাথে থাকলে অবশ্যই দেখতে পাবেন। এই যে দেখতে পারেন আমি সুবোতাম দিয়ে দিয়েছি। আর জামার ভেতরের পার্টটা পাবে। আর এই জামার সাথে আমি হচ্ছে ডিজাইন করার জন্য নতুন করে পুঁতি দিয়ে নিয়েছি জামাটার উপরে। আপনারা চাইলে টুকরো কাপড় দিয়ে এভাবে তৈরি করে নিতে পারেন। দেখতে পারেন আমি জামাটা একটু গর্জিয়াস করার জন্য ছোট ছোট পার্ল দিয়ে নিয়েছি হোয়াইট কালারের।
আমি নিজে সম্পূর্ণ ভিডিও তৈরি করি আর হচ্ছে আপনাদের সাথে একটু টুকিটাকি শেয়ার করি যাতে আপনারা দেখে উপকৃত হতে পারেন। আমি ছোট ছোট বেবিদের ড্রেস তৈরি করে থাকি, আমার আশেপাশে যারা আছে এদেরকে তা তৈরি করে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন কিভাবে আমি ছোট ছোট পুঁতি লাগিয়ে নিয়েছি। ভিডিওটি দেখার জন্য শেষ পর্যন্ত সাথেই থাকুন।